আজ আমি আমার পুত্রকে তোমার হস্তে রেখে গেলাম।
বেশ মা গো, বেশ।
ওগো মা, ওগো মা লক্ষ্মী,
তবে বলো না মা।
আজ আমার পুত্র বড়, আজ তোমরা ছাড়া আর আমার এই ভুবনে আর আমার এই জগতে যে কেউ নেই মা গো।
ওগো মা গো, আজ তুমি এভাবে আর বলো না গো মা, আমি যার সইতে পারতেছি না গো মা গো।
তবে বলো মা গো।
আজ তোর স্মৃতি শুধু তুমি রক্ষা করো মা। আর ওই একটি ফোন, আর ওই একটি ফোন তুমি জেগে থেকো মা গো।
তবে তাই যেন হয় মা।
ওগো মা জননী, হয়তো শেষ প্রণাম।
আজ তোর মাকে একটিবারের জন্য তুই প্রাণ ভরে মা মা বলে ডাক না বাবা।
মা, আমি তো প্রাণে ভরে রাখতেছি গো মা গো। গো মা,
আরে বাবা লক্ষ্মী, ওরে আমার সোনা রে।
মা জননী, হয়তো তোমার এই ছেলের মুখটি আর দেখতে পাবে না,
না বাবা না, আজ যেমন বলিস না বাবা,
তবে
আজ সবারই জীবনে আসে এরকম একটা দিন, আর এরকম দিনে কেউ বলে না বাবা।
মা গো,
তবে তুমি যদি কখনো বিপদের আভাস পাও, তবে তোর এই দক্ষিণে মাকে একটিবারের জন্য তো স্মরণ করিস।
বেশ মা গো, বেশ।
আমি তোর কাছে
গো মা জননী,
ফিরে চলে আসবো বাবা।
যাওয়ার পূর্বে তোমার এই অধম ছেলেকে একটি বারের জন্য প্রাণে ভরে আশীর্বাদ করিও।
আরে বাবা লক্ষ্মী,
আর হয়তো তোমার এই ছেলে তোমার কোলে যেতে পারবে না।
না বাবা, আজ পিতা মাতার কাছে আশীর্বাদ চেয়ে নিতে হয় না বাবা।
গো মা,
আজ পিতা মাতার আশীর্বাদ সন্তানের মস্তকের উপর সব সময় থাকে।
বেশ মা গো, যাওয়ার পূর্বে তাহলে তোমার এই অধম ছেলে শেষ প্রণামটি গ্রহণ করিও গো মা।
আরে
ও মা, ওগো মা, ওগো মা গো, আজ এমন কি কথা বলে গেলে গো মা। বলি গো প্রিয়ে,
তাই বলো না গো।
আজ তো তুমি আমার মায়ের মুখের সব বাণী শুনলে রে প্রিয় আমার।
তাই তো।
আজ তিনটি প্রহর চলে গেছে, রয়েছে মাত্র একটি প্রহর। এই প্রহরটি আমাদেরকে সুন্দরভাবে কাটিয়ে দিতে হবে,
বেশ প্রভু বেশ।
না হলে এই প্রহরটিতে আমার জীবনের আয়ু বেলা শেষ হয়ে যাবে। তাই তোমাকে এই একটি প্রহর রয়েছে, এই প্রহরটি পাশা খেলার মাধ্যমে কাটিয়ে দিতে হবে রে প্রিয় আমার।
তবে আজ আমি যে পাশে খেলতে পারি না গো।
ও তুমি পাশা খেলতে পারো না? আজ আমি যদি তোমার পাশায় খেলা শিখিয়ে দেই, তুমি কি খেলতে পারবে না রে প্রিয় আমার?
অবশ্যই প্রভু।
বেশ রে প্রিয় বেশ, আজ আমি কিভাবে পাশে খেলতেছি।